কে ঘরে আগুন
আমার ঘরের দরজায় কি বন্ধ আগুন দিয়েছে? আমি তো দরজা ভেঙে বেরিয়ে এসেছি, দা ঠাকুর তো দরজা ভেঙে বেরোতে পারবে না। দা ঠাকুর, দা ঠাকুর বেরিয়ে এসো। দা ঠাকুর,
ওরে যা, বাইরে থেকে শেকল দেওয়া, আর পাচ্ছি না ভজা।
ভয় নেই, ভয় নেই দা ঠাকুর, ভয় নেই। এই ভজ হরি বেঁচে থাকতে তোমাদের কেউ মারতে পারবে না।
ঘরের দরজা দাও, আমরা বেরোতে পারছি না।
ভয় নেই বৌঠান, ভয় নেই। এই ভজ হরি বেঁচে থাকতে তোমাদের কেউ মারতে পারবে না। আমি দরজা ভেঙে তোমাদের বের করে আনবো।
মা, এবারের মতো রক্ষা করো মা, জীবনে আর এ কাজ করবো না মা।
পাষণ্ড নরহরি, ভণ্ড আজ গোসাই, তোরা তোরা আমার ছেলে প্রসাদের ঘরে আগুন দিয়েছিস, কিন্তু তোরা জানিস না অন্ধ নয়, আমার প্রসাদকে আমি সর্বদা ওই অলক্ষ্য থেকে রক্ষা করে চলেছি। তোদের সাধ্য কি যে আমার প্রসাদের কেশাগ্র স্পর্শ করিস?
আশ্চর্য, কেউ এক কলসি জল পর্যন্ত ঢাললে না, সর্বগ্রাসী আগুন কেমন আপনা আপনি নিভে গেল। দা ঠাকুর,
ওই আগুনের মধ্যে আমার ব্রহ্মময়ী মা এসেছিলেন রে ভজা, ওই আগুনের মধ্যে আমার ব্রহ্মময়ী মা এসেছিলেন। নইলে কেউ কখনো শুনেছে নাকি দেখেছে যে বিশ্বগ্রাসী আগুন এমনি করে আপনা আপনি নিভে যায়? কেউ শুনেনি রে, কেউ কখনো দেখেনি যে বিশ্বগ্রাসী আগুন এমনি করে আপনা আপনি নিভে যায়, কেউ কখনো দেখেনি।
মা ভো মা ভো মায়ের ছেলে তুই থাকবি তো মায়ের কোলে, যত আসুক দুঃখ রে, তুই থাকবি তো মায়ের
বাবা,
তুই থাকবি তোর মায়ের কোলে। মা ভয় মা ভয় মায়ের ছেলে, তুই থাকবি তোর মায়ের কোলে।
সত্যি কি তাই বাবা?
মা ভয় মা ভয় মায়ের ছেলে, যত দুঃখ রে, যত আসুক রে, তুই থাকবি তোর মায়ের কোলে, তুই থাকবি তোর মায়ের কোলে। মা ভই মা ভই মায়ের ছেলে, তুই থাকবি তোর মায়ের কোলে। মা ভই মা ভই মায়ের ছেলে, তুই থাকবি তোর মায়ের কোলে। মা ভই মা ভই মায়ের ছেলে, তুই থাকবি তোর মায়ের কোলে। মা ভই মা ভই মায়ের ছেলে।
থেমে গেছে, মায়ের সুর থেমে গেছে। বাবা, ভাগ্যবান প্রসাদ আজ দূর থেকে মায়ের অভয় বাণী শুনতে পেয়েছে। বাবা, নিরাকার দেবী দূর থেকে শুনিয়েছে তার অভয় বাণী। সাকারা দেবী তুমি তুমি আমায় আশীর্বাদ করো যেন তোমার সন্তান শত বিপদের মাঝেও মায়ের চরণে কখনো বিশ্বাস না হারায়।
প্রসাদ, ওরে প্রসাদ, তুই যে তুই যে আমার গৌরামের সন্তান বাবা। আয় আয় বাবা, তুই আমার বুকে আয় বাবা, তুই আমার বুকে আয়।
বাবা, আমি এই পৃথিবীর সব কিছু ছাড়তে পারি, আমি সব কিছু ভুলে থাকতে পারি, কিন্তু আমার ব্রহ্মময়ী মায়ের রাঙা চরণ দুখানি আমি কিছুতেই ছাড়তে পারবো না মা, আমি কিছুতেই ভুলতে পারবো না।
প্রসাদ, প্রসাদ,
আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটো, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটো, মাগো এই তো আমার ব্রত। আমি আর নই করাজি শূন্য হাতে ঘুরতে অবিরত, এই তো আমার ব্রত। আমি সব ছেড়ে মা ধরব তোমার রাঙা চরণ দুটো, মাগো এই তো আমার ব্রত, মাগো এই তো আমার ব্রত। ও মা, হাজার অপরাধে অপরাধী হলেও আমি তো তোরই সন্তান, তাই আমাকে তোর চরণ থেকে কখনো দূরে সরিয়ে রাখিস না মা। তোর রাঙা চরণ থেকে তুই আমায় কখনো দূরে সরিয়ে রাখিস না মা, সরিয়ে রাখিস না।